Welcome back to my YouTube channel. তো আজকে বিকেলবেলা এখান থেকেই ব্লগটা শুরু করছি। আর আইসক্রিম বানিয়েছে মামারা ঘরে, আর সেটাই এখন টেস্ট করা হচ্ছে। মামা দারুণ হয়েছে, দারুণ। অ্যাকচুয়ালি আইসক্রিম লাগছে না, মনে হচ্ছে যেন ঠান্ডা তরমুজ খাচ্ছি। বাবাই কেমন লাগছে ice cream? Tasty tasty?
হ্যাঁ।
Okay. তো এখন তো বিকেলবেলা আইসক্রিম খাচ্ছি, মামা দিল। তো আইসক্রিম খেতে খেতে মানে আইসক্রিম খাওয়া হয়ে গেলে একটু মানে অলরেডি আমি রেডি হয়ে বসে আছি, আজকে বাড়ি যাব না, আজকে এখানেই থাকবো। তো এখন যাব লেক গার্ডেন, এই লেক গার্ডেন বলছি, লেকে, লেক গার্ডেন্সের লেকে যাব। তো এই যে ভাই হাসছে, ওর খুব মজা, ওর খুব মজা,
কারণ কাকু যেটা এখানে তো পৃথিবীর সব লোকেরাই তো পুরো ভুলে রসগোল্লা।
কারণ আমি একটু ভুল বলে ফেলেছি আজকে ফার্স্ট টাইম এলাম যেহেতু। হুম
পৃথিবীর সব লোকেরাই ভুলে রসগোল্লা,
হুম তো এরপরে মনে হয় হয়তো সাউথ সিটি যাবো, নয়তো লেক থেকে ঘুরে এসে কেক কাটিং চলবে।
যেমন আমার মা, বাবিরা।
এই যে একদম ফাইনাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর কি বলবো। তো এটা হচ্ছে ওদের একটা মানে মানে ওদের নিউ ফ্ল্যাট, এখানেই এখন ওরা আছে। তো এখান থেকে লেক গার্ডেনের লেকটা নাকি খুব কাছে পড়ে, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স, আর সাউথ সিটিটাও just walking distance. South City যাওয়ার কথা আছে আমাদের, কিন্তু এখন যাবো কি না একটু ভাবনার চিন্তা করার আছে। তার কারণ সাউথ সিটি মানে অ্যাকচুয়ালি ভাইয়ের বার্থডে আজকে দুপুর পর্যন্ত তো একটা ব্লগ শেয়ার করেছি, ভালো করে না আমি ইন্ট্রো দিতে পারছি না, যেহেতু এখানে এসেছি ভিডিও করতে হয় করছি, মানে এরকম ব্যাপার। ভাইয়ের সাথে খুব এনজয় করছি। আর সাউথ সিটি যাওয়ার কথা আছে, তো আজকে যাবো কি না সেটা দেখছি কি হয়। তো এই যে বাবাও রেডি হয়ে গেছে। আসলে ভাই একটু জেদ করছিল যে মানে ওর একটু বায়না আর কি, যে ওর নতুন ওকে যে সাইকেলটা ওর বাবা গিফট করেছে সেই সাইকেলটা নিয়ে ও এখন লেকে যাবে, কিন্তু ওখানে গেটে একটু প্রবলেম আছে, যেহেতু সাইকেল হয়তো ঢোকাতে পারবে না, মানে গেট দিয়ে ঢুকবে না, তাই জন্য সাইকেলটা অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে ওকে সাইকেল ছাড়া নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে মামিও রেডি হয়ে গেছে, এখন ভাই, মামা আর মা বেরোবে। তো দেখতে থাকুন কোথায় যাই আর না যাই। আপাতত লেকে যাচ্ছি, ওখান থেকে ফিরে এসে আফটার অল ভাইয়ের বার্থডে বলে কথা, তো ওর কেকও কাটিং আছে। যে সবাই মিলে নামছে, আর ওই তো ভাইও রেডি হয়ে গেছে। বাবাই হাই বলে দে। কিরে মন খারাপ? আচ্ছা আসি, এসে সাইকেল নেবো, ঠিক আছে? নিয়ে বাইরে যাব কেক কাটিংয়ের পর। বাবাই আয়। তো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, তো জাস্ট রেল লাইনটা ক্রস করলে ওপারেই লেকটা।
একটা ভূতু আছে জানো কিন্তু, ভূতু বেচারি থাকে, ও পড়াশোনা করেনি, পড়াশোনা করেনি বলে
হ্যাঁ হুম
শিব দুর্গা হর হর মহাদেব।
তো রেল লাইনটা আমরা টপকে গেলাম।
পড়াশোনা করেনি বলে তার মা বকেছে ভূতুকে, সে ভূতু এসে এইখানটায় থাকে।
হুম তাই
কি ভূতু এসে ওখানে
থাকে
ওই ঘরটার মধ্যে।
একজন একজন করে, তুমি পিছনে আসো। চল। তো আমরা জাস্ট এই লেকটাতে এন্টার করলাম। তো এই লেকটার পরিবেশটা খুবই ভালো, বাট আমরা ভেবেছিলাম যে এই লেকের ধারে যে ঘুরতে আসছি এখানে বেশ একটু হাওয়া টাওয়া পাবো, কিন্তু সেরকম খুব একটা হাওয়া পাইনি, গরমই ছিল। আর আমরা যে টাইমে এসেছিলাম তার ঠিক কিছুক্ষণ পরেই অন্ধকার নেমে গেছিলো, তো আমরা দিনের আলো খুব একটা ভালো করে পাইনি। আর আমরা যে সাইডে ছিলাম না লেকের, ঠিক তার অপোজিট সাইডেই লেক কালীবাড়ি। ইচ্ছা ছিল যাওয়ার, মানে অনেক দিন ধরেই আমি ভাবছি কবে যাব, মানে একবার যাওয়ার খুবই ইচ্ছা আছে। হ্যাঁ ভাবছিও, কিন্তু এবারে তো আর হলো না। বাট নেক্সট টাইম যখন ভাইয়ের বাড়ি যাব তখন চেষ্টা করব লেক কালীবাড়ি যাওয়ার। আর যদি যাই তাহলে অবশ্যই আমি ব্লগ তো করবোই, আর আপনাদের সাথেও শেয়ার করব। তো এবারে আমরা যে জায়গাটায় যাব এটা লেকেরই একদম গায়ে। তো এখানে না বিভিন্ন রকমের দুর্গা ঠাকুর বিভিন্ন জায়গা থেকে এনে ঠিক এক্সিবিশনের মতনই খুব সুন্দর করে এখানে সাজিয়ে রেখেছে। তো আমি আর এখানে বেশি কথা আর বলবো না, আপনারা জাস্ট দেখতে থাকুন ব্লগটা আর এনজয় করতে থাকুন।
তো আমরা এখানে বিভিন্ন রকমের দুর্গা ঠাকুর দেখলাম, যেগুলো জায়গা থেকে এখানে আনা হয়েছিল। তো তারপর এখানে দুর্গা ঠাকুর দেখা হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম, আবার লেকের ধার দিয়ে হাঁটছিলাম। তো তার আগে আমরা একটা দুটো ফটো তুলেছিলাম ওখানে। তো লেকের ধার দিয়ে হাঁটতে হাঁটতে সন্ধে নেমে পড়লো, মানে সন্ধে নেমে গেল। তো আর আমরা বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ এখানে খুব মশাও ছিল আর সেরকম বসার জায়গা ছিল না। মানে ছিল অনেক বসার জায়গা, বাট মশার মধ্যে কেই বা বসবে, আর এখানে অনেক বসেছিল, মানে সব সিটই ফিল হয়েছিল। তো তারপর আমরা ডিসাইড করলাম যে বাড়ি চলে আসবো। তো আসলে এখানে না আমি অরিজিনাল ভয়েস দিয়েছিলাম, কিন্তু কিছু টেকনিক্যাল ফল্টের কারণে পরে যখন এডিট করতে বসি তখন দেখি যে আর এখানে না ভয়েস মানে অরিজিনাল ভয়েসটা আর ওঠেনি, তাই জন্য আমাকে আবার এখানে ভয়েস ওভার দিতে হয়েছে। তো তারপর আমরা লেক থেকে বাড়ি ফেরার সময় আমরা একটা খুব সুন্দর মন্দির দেখতে পেলাম। তো মন্দিরটার দর্শন করলাম, ঠাকুরের দর্শন করলাম। তো তারপরে প্রণাম টোনাম সেরে আমরা বাড়ি ফিরে এলাম। তো এই যে আমরা এখন বাড়িতে চলে এসেছি লেক থেকে ঘুরে। তো এই যে ভাই বসে আছে এখানে, আমরা সকলে চলে এসেছি। বাবা জাস্ট ঢুকবে এখন,
খুলে দাও না, খুলে দাও, খুলে দাও।
তুমি খুলবে, তোমার ভিডিও করবো, আর সেটা রাত্রির বেলা। তো ভাইকে, ভাইয়ের একটা ফ্রেন্ড এসেছে, তো দুপুরে একজন ফ্রেন্ড এসেছিল, ও চলে গেছে এখন, মানে ও দুপুরেই চলে গেছিলো অ্যাকচুয়ালি লাঞ্চের আগে। তো এখন ভাইয়ের আর একটা ফ্রেন্ড এসেছে, স্কুল ফ্রেন্ড, ওটা নেইবার ফ্রেন্ড ছিল, এটা স্কুল ফ্রেন্ড।
খুলি
তো ভাই অলরেডি খুলতে শুরু করে দিয়েছে।
না, খুলি না, খুলি। আমা, ওমা খুলি, ওমা খুলি।
ভেতর ঢুকে গেছে।
আচ্ছা খোল।
ফ্রেন্ড হয়ে এসছে, ফ্রেন্ড কথা বল।
চকলেট
কালার
ও কালার, কেউ চকলেট দিল না এরকম,
রং
এই যে
এইসব
কালারে
ক্যাডবেরি দিলে ভালো হতো।
কালারে খুশি হলাম,
খুশি হয়েছো? খুশি হওনি?
কালারেই হয়ে গেল খুশি।
ক্যাডবেরি দিলে ভালো হতো না?
গাড়ি ফাড়ি এইসব।
বাবাই ফ্লাইং কিস দে একটা। ওরে বাবারে, উল্টা পড়ে যাবি। তোর ফ্রেন্ডের সাথে দেখা করাবি না? দেখা করা। আচ্ছা, এই যে ওর ফ্রেন্ড এসেছে, আর ও অলরেডি এরা সব চেঞ্জ হয়ে ড্রিঙ্কস বার করে রাখা হয়েছে, যেহেতু আমরা গরমে বাইরে থেকে এসেছি। আর এখন হচ্ছে টাইম কেক কাটার। তো ওর ফ্রেন্ড চলে, ওর ফ্রেন্ড একটা এসেছে, মনে হয় আরও একটা ফ্রেন্ড আসবে। আর মায়ের শাড়িটা কেমন লাগছে বলবেন? এটা মামা দিয়েছিল না? এটা মামাই দিয়েছিল, একবার মনে হয় পরেছিল, আর এইবার পরে এলো। তো লেকে গেছিলাম, ভেবেছিলাম অনেকটা হয়তো ঠান্ডা হাওয়া থাকবে, খুব সুন্দর।
এবার রেখে দাও।
হাওয়া খুব একটা ছিল না, মানে হাওয়া যাওয়া ছিল, প্রচণ্ড গরম হাওয়া দিচ্ছিল। আর ভিডিও তো করেইছি, কেমন লাগলো ভিডিওটা জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এখন কেক কাটিং হবে, সেইগুলো ক্যাপচার করব, দেখুন। আর সন্ধেবেলা আমরা আর কি কি করি। ভাই এসেই সাইকেল চালানো শুরু করে দিয়েছে, ওকে অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাওয়া হয়েছিল লেকে। ও ভেবেছিল যে লেকে ও সাইকেল নিয়ে যাবে, কিন্তু ঢোকানোর জায়গা নেই বলে গেটগুলো ওখানে এত বাজে অবস্থা যে সাইকেল ঢোকানো যাবে না, সাইকেল ঢোকাতে গেলে অনেকটা ঘুরিয়ে নিয়ে যেতে হবে। এখন এবার বেশ শান্তি হলো না ভাই সাইকেলটা পেয়ে হাতে বাড়ি এসে? হ্যাঁ, এবার কেক কাটিং হবে তো। এই আর্য আসবে না আর?
আই তো হ্যাঁ,
হুম,
আর্জেন্ট পড়তে গেছে।
ওই এদিকে আয় তো, ওই এদিকে একটু আয়।
ও
যাবো
তো এবার গ্লাস চলেই এলো, এবার কোল্ড ড্রিঙ্কস সার্ভ করা হবে।
না, প্রচন্ড মিষ্টি লাগছে, সবাই এসে সমানে আমার পিছনে কি হয়েছে খাচ্ছ?
তো আমাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়া অলরেডি হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস পার্টি ডান। তো আমি একটু মামা মামি মায়ের সাথে একটু গল্প করছিলাম, এমনি নর্মালি গল্প যাকে বলে। এবার একটু ভাইয়ের সাইকেল চড়বো, মানে চালাবো না চড়বো, চালানোর কাজ হয়ে গেছে। এই এই আমি চড়বো, দাঁড়া
করবো, দাঁড়া তুই সর।
না, আরে পিছনে বসবো, বসবো, আরে দাঁড়াবি তবে তো।
হুম বস।
মা দাঁড়া, আগে ক্যামেরাটা ধর এরম করে দাঁড়া, আরে এটা অন আছে অলরেডি, এরম করে ধর।
দেখ
এই যে আমি সাইকেলের ওপরে বসে গেছি, এবারে ভাই চালাচ্ছে সাইকেল।
রেডি?
এই ভালো করে সাইকেলটা চালা এবার। এতদিন বাবা বাবা সাইকেল চালাতো, সাইকেলে চড়েছি, হ্যাঁ। এবারে ভাই, হ্যাঁ
ভিতু তো কান্ত দিদি, কান্ত দিদি তো ভিতু।
না না চ চ, ওরে বাবারে, কি রে এ আসবে না?
হুম আর তো
হ্যাঁ এই যে সাইকেল চড়া হয়ে গেল, এবারে এই মহারাজ রেডি হবে কেক কাটিং এর জন্য। কাটবি না কেক? কাটবি তো? রেডি হবি না?
আর তুই সর।
এখন সাইকেল নিয়ে ব্যস্ত, আর এদিকে ওর ফ্রেন্ড খেলনা নিয়ে ব্যস্ত।
ওই কি রে, ওই পিছনে বসবি এবার?
আমরা ভালোই এনজয় করছি অ্যাকচুয়ালি। তো ভাইয়ের বক্তব্য এখন ওর ফ্রেন্ড ওর সমস্ত খেলনা ছড়িয়ে দিয়েছে, ঠিক এই অবস্থা, তাই জন্য স্যারের খুব রাগ হয়েছে।
এখন ঠিক না নয়,
কদিন যেন একবার বলেছিল
এক জায়গায় মোটামুটি একটু পছন্দ হয়েছিল, মাসে দুদিন সেটা দু হাজার টাকা।
এবার তো এবার তো তাকে খাওয়ানোর টাইম হয়ে গেছে।
মাসে দুদিন, দু হাজার টাকা।
দেখো তো ক্যাচ ক্যাচটা মামি।
আরে এবার তাকে খাওয়ানোর টাইম হয়ে গেছে। কি খাবার? টমকে খাবার খাওয়ানো।
আগের বারেরটা পিঙ্ক কালারের ছিল, এবারেরটা রেড কালারের।
এটা কোথায় লাগছে?
এই
কত নিবি এবার? কেক কাটছে মুড়ি দিয়েছি।
বন্ধ রাখবো
আর এটা সিক্স।
দেখি বাবাই,
Happy birthday to you, happy happy birthday to you. বাবাই মাঝখানে উঠে যাও,
বাবাই
এটা বের করে দাও বাবু, এখান থেকে।
মাঝখানে উঠে যাও। এখন রাখো, কেক কাটিং
এবার আছে।
তো ওদের তো কাঠের ছুরি আছে।
কই
এটা কি
ওই তো
আর বলবো কি, তুমি খুলছো দেখছো না?
এই না,
বুঝতে পারবো। এই পাখা বন্ধ করে দিয়েছে ওই একটু ছেলে চালিয়ে দিয়েছে।
না, চটপট করো, চটপট করো, গরম হবে।
আমি জ্বালিয়ে দেবো,
হ্যাঁ
আমি কামি কি কারামিত কারাত মিত
বন্ধ করবে না, এডিট করে দেবো।
To you. আরে একটা কাঠি দিয়ে ফটাফট হয়ে যাবে কি?
কেউ বাতি অফ করবে না,
হ্যাঁ, নেভাবে না কেউ।
হ্যাঁ বাতি অফ করবে না, এটা আমি না
ঠিক আছে?
ব্যাড গার্ল।
বলতে অ্যাকচুয়ালি যাচ্ছিলাম, আমি বলিনি।
তাহলে কিন্তু আমি প্রদীপ পালকে খবর দেবো।
আর ফুটি দিব।
না না না, ফুটু দেবে না, শুধু কাটবে কেক, আর কিচ্ছু
আমি কাটবো না।
হুম, না ফু দেবে না।
না, ফু দেবে না।
বলো happy birthday to you.
না না, ঠিকই বলে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tirthankar, happy birthday to you.
কি গো Happy birthday to you, happy birthday to you.
Day to you.
একটু খেতে হবে না, একটু খেতে হবে।
Happy birthday.
To you. না না না, আবার তোমাকে এবার দিদিকে খাইয়ে দাও, পিসিমণিকে।
এবার যাচ্ছি, হ্যাঁ, পড়তে যাবো, পড়তে যাবো আমি,
দাঁড়াও দাঁড়াও, দাঁড়া মা, এই কেক
এই আগে কোথায় কোথায় খাওয়া যাচ্ছে, ওখানে তো দিয়ে দিয়েছি আমি সব।
পড়তে যাবো। আরে পড়া দিয়ে দিলাম।
সবাই
ভাইকে ওটাই একটা দাও।
এরকম নিতে হয় না, ছেড়ে দিব। আরে আমার পেট খারাপ কিন্তু খেতে পারবো না।
আচ্ছা, এগুলো এর থেকে তুলে নিচ্ছি, অন্যত্র বসিয়ে দিচ্ছি।
যেতে দাও না,
তুলে দাও তো দাও।
কেকটা খাবি।
ভালো লাগছে না আমার।
তো ফাইনালি কেক কাটিং ডান। বাবাই, কেক খেয়েছো? টেস্ট কেমন ছিল? রিভিউ দাও। ভালো? আমিও খেয়েছি, ভালোই লাগলো।
হেভি হয়েছে।
কেকের থিমটা ভালো হয়েছে, এটা না শ্রীকৃষ্ণের ওপরে খুব সুন্দর একটা লাগছে, দেখো কম্বিনেশনটা। তো এখন আমি বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর আজকে সাউথ সিটি যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে।
ভিডিও করছে আর কেক খেয়ে যাচ্ছে।
আর আমি ভাইয়ের জন্মদিনের কেকটা এখন খাচ্ছি, তার কারণ এটা না একটু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ভাইকে একটু দিয়েছি, আমি এখানে ভিডিও করছি আর এদিকেই নি।
ইয়ামি।
ইয়ামি হয়েছে। আচ্ছা, কেকটা এখন শেষ করি, পরে দেখছি ডিনারে কী খাই। আমরা ডিনারে বসে পড়েছি, ফ্রাইড রাইস আর বাটার পনির ডিনারে আছে। তো ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
পায়েস নিলে বলবে।
গুড নাইট। ব্লগটা এখনই শেষ করছি এখানে, তো গুড নাইট। বাবাই গুড নাইট বলে দে।
Good night.
By, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।